আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয় ভালো আছেন। এখন আমি আমেরিকার থেকে আপনাদেরকে কিছু ফলের ভিডিও দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন একটা বড় তরমুজ, বিশ কেজি তো হবেই। তার ভিতরে কোনো বীজ নাই, একটা বীজও নাই দেখতে পাচ্ছেন। তো তরমুজটা আমাদের জন্য রেখে দিয়েছিল, আমরা আসার পরে এই যে কাটা হয়েছে, ভিতরটা কত সুন্দর, আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চেরি ফল, পাকা পাকা চেরি, খেতে কিন্তু খুব সুন্দর। আমি একটা খেয়ে দেখাচ্ছি আপনাদের, খুবই মজা। আর এই যে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এখানকার আম। আমগুলো গোল গোল, কিছুটা ন্যাংড়া আমের মতন স্বাদ। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিচ ফল। এটা দেখতে কিছুটা আমাদের বাংলাদেশে বিলাতি গাব বলে না, সেই গাবের মতন কিছুটা। তা আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো এটা এখন কেটে আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি কত সুন্দর স্বাদ, ভেতরটা কত সুন্দর।
ভিউয়ার্স, এই যে আমি পিস ফল কেটে নিয়ে আসছি, এখন এই যে খেয়ে দেখাচ্ছি কেমন। দেখুন ভিতরটা কত সুন্দর, ও খুব মজা।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নতুন নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।